দোয়া কবুলের গল্প দরুদের বরকত। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন ভাইয়ের দোয়া কবুলের গল্প। আর এই দোয়া কবুলের গল্পটি আমি খালিদ হাসান আপনাদেরকে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। এই দোয়া কবুলের গল্পের শিরোনাম দিয়েছেন দোয়া কবুলের গল্প দরুদের বরকত। এই গল্পটি এক ভাইয়ের কাছ থেকে শোনা, যিনি এক সময় নামাজহীন গাফেল জীবনে ডুবেছিলেন। তিনি বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তাম না, দিন নিয়ে ভাবনাও ছিল না। জীবনে শুধু হতাশায় ছিল, চাকরি নেই, সংসারে টানা পড়া, আত্মীয়দের কাছে অপমান, সব মিলিয়ে হতাশার অতল গহ্বরে ডুবে যাচ্ছিলাম। একদিন হঠাৎ করে ইউটিউবে দরুদের ফজিলত নিয়ে একটি লেকচার দেখি। ফজিলত দেখে নিয়ত করলাম একবার চেষ্টা করেই দেখি কি হয়। আমি ঠিক করলাম প্রতিদিন এক হাজার বার দরুদ পাঠ করব। এটা আমি চল্লিশ দিন করব। প্রথম কয়েকদিনই মনে হচ্ছিল ভেতরের ভার যেন একটু হালকা হয়ে যাচ্ছে, অন্তরটা হালকা হচ্ছে, অজানা এক প্রশান্তি পেতাম। দিন যেতে লাগলো। ঠিক যেদিন চৌত্রিশ দিন একটা কোম্পানি থেকে চাকরির কল আসে, যেই চাকরির জন্যে আমি আগেও অনেকবার আবেদন করেও ব্যর্থ হয়েছিলাম, এবার একেবারে ডিরেক্ট রিক্রুট। সেদিন শুধু সিজদায় পড়ে কেঁদেছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করে কেঁদেছিলাম। দরুদের বরকতে আল্লাহ তাআলা আমার জন্য অসম্ভবকে সম্ভব করে দিয়েছেন। আল্লাহ তাআলা দরুদকে আমার জন্যে হেদায়েতের দরজা বানিয়ে দিয়েছিলেন। এই দরুদই আমাকে নামাজে ফিরিয়েছে, হতাশা থেকে মুক্ত করেছে আর প্রমাণ করেছে দোয়া কবুল হয়, শুধু দরজা ঠিক রাখতে হয়। আজও আমি এক হাজারবার দরুদ পাঠ করি, তবে আর কোনো চাওয়ার জন্যে নয়, বরং আল্লাহর ভালোবাসার জন্যে। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দরুদ শরীফ এমন একটা আমল যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত হতাশা থেকে মুক্তি দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইদান তুকফা হাম্মুক ওয়া ইগফার লাকা জামবুক। যদি কোনো ব্যক্তি সবসময় দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার চিন্তা দূর করবেন এবং তাকে ক্ষমা করবেন। যদি কোনো ব্যক্তি তার দোয়ায় পুরোটা সময় জুড়ে যদি দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার চিন্তা দূর করবেন এবং তার পাপকে ক্ষমা করে দেবেন। দরুদ শরীফ আমল করলে আল্লাহ তাআলা আপনার পুরো জীবনকে শান্তি সমৃদ্ধ দ্বারা পরিপূর্ণ করে দেবেন। যে কোনো সমস্যায় পড়ে, যে কোনো দুশ্চিন্তায় পড়ে দরুদ শরীফ আমল করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দেবেন এবং আপনার অন্তরে প্রশান্তি দিয়ে দেবেন। আজকে থেকেই দরুদ শরীফ আমল করা শুরু করে দেন, দেখবেন আপনার মধ্যে কিভাবে অলৌকিক পরিবর্তন আসে।